ইন্টারনেটের কল্যাণে মানুষ এতটাই যন্ত্রমুখী হয়েছে, যার ফলে বই পড়ার মতো চমৎকার একটি বিষয় ডাইনোসরের মতো বিলুপ্ত হয়ে যাচ্ছে। এবারে মানুষকে বইমুখী করতে ব্যতিক্রমী উদ্যোগ নেওয়া হয়েছে ধানমন্ডি লেকের পাড়ে, যেখানে গাছে ঝুলে আছে ছোট ছোট বাক্স। দেখতে ঠিক যেন পোষা পাখির ঘরের মতোই। আবার রাস্তার পাশেও ছোট্ট ডাক বাক্স। এসব বাক্সে রাখা আছে নানা লেখকের বই, যা আকৃষ্ট করেছে দর্শনার্থীদেরও।
অফ the টাইমে দেখা গেছে বসে সময় কাটায় বা এই টাইপ কিছু, যখন হচ্ছে হাতে একটা বই থাকে, লাইক অনেক বেশি নলেজ গ্যাদার করা বলেন বা সবাই আমরা বাসে, অনেকে আছে বাসে বই পড়তে পছন্দ করে, সো এইখানে অনেকে বই পায় না অথবা বাসা থেকেও নিয়ে আসতে পারে না, সো যেহেতু আছে এটা অনেকের জন্য অনেক বেশি বেনিফিটস হয়।
হাতে নিয়ে আমি বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে পড়তেছি। তো এই আমার জেনারেশনের যারা আছে, তারা যারা ঘুরতে আসে, এরা হাঁটতে হাঁটতে একটা বই ধরলো, পড়লো, কিছুক্ষণ বসলো, পড়লো। এতে কি হবে, বই পড়ার প্রতি আগ্রহ তৈরি হবে।
যেমন ভ্রাম্যমাণ লাইব্রেরি, এগুলা আসলে আমাদের জন্য খুব উপকৃত এবং আমরা বই পড়ার সুযোগ পাচ্ছি এবং আমাদের পাশাপাশি একজনের দেখা দেখি আরেকজনও সুযোগ পাচ্ছে। তো এই উদ্যোগটা যারা নিয়েছে এটা আসলেই খুবই প্রশংসনীয় এবং এই উদ্যোগটা যাতে সারা দেশব্যাপী ছড়িয়ে পড়ে আমরা এরই আশাবাদী।
রাজধানীর অনেক বাসিন্দা বই পড়তে আসেন এখানে। যারা অবসর সময়টাতে পার্কে একটু বিশ্রাম নেন, তারাও এক ফাঁকে পাচ্ছেন বইয়ের সান্নিধ্য। কেউ কেউ পৃষ্ঠা উল্টিয়ে পড়ছেন, আবার কেউ পড়ে শোনাচ্ছেন পাশের জনকে।
একটা ভালো পরিবেশে পড়াশোনা করা একটা আসলে কপালের ব্যাপার। তো আশা করি এটা একটা ভালো উদ্যোগে পরিণত হবে। আস্তে আস্তে বইয়ের সংখ্যা বাড়বে এবং উৎসাহীর সংখ্যা বাড়বে।
যেটা নিয়েছে সেটা আমি শুধুমাত্র উদ্যোগই বলছি না, এটা একটা সামাজিক আন্দোলনও বটে। তো এই আন্দোলনের মাধ্যমে আমাদের সমাজের একটা ইতিবাচক বার্তা আমরা দিতে পারবো এবং সোশ্যাল মিডিয়া ব্যবহারের কারণে আমাদের ভিতরে যে ডিপ্রেশন, যে অস্থিরতা, এইগুলো কেটে যায় বলে মনে হয় বইয়ের মাধ্যমে।
যারা ভালো কাজ করেছে আমাদের এই পড়াশোনার ব্যাপারে বা ইসের ব্যাপারে, তারা যে উদ্যোগটা নিয়েছে সেটার জন্য আমাদের প্রেরণা থাকার দরকার, আমাদের ভালোবাসা থাকার দরকার। আমরা যদি ভালোভাবে এটা প্রেজেন্টটা করতে পারি বা করা জানি হয়, আমাদের এই ছেলেমেয়েরা এই যুগে যে ছেলেমেয়েরা জানে কাজকর্ম বা পড়াশোনার প্রতি জানি একটু ঝোঁক নেয়।
যার হাত ধরেই এই উদ্যোগ, তিনি ধানমন্ডির বাসিন্দা জাকিয়া রায়হানা রুপা। উন্মুক্ত পাঠাগারের ভাবনা থেকে লেকপাড়ে প্রথমে একটি বাক্স স্থাপন করেন তিনি। পরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শেয়ার করলে অন্যরাও এগিয়ে আসতে শুরু করেন। জাকিয়া রায়হানা রুপা জানালেন,
এই মাইক্রো বুক কেসের মেইন উদ্দেশ্য বা অনুপ্রেরণা যা কিছুই বলেন, প্রথম বই পড়ানোর প্রতি অনুপ্রেরণা তৈরি হয় হচ্ছে আমি মহিউদ্দিন মোহাম্মদ, আমার খুব প্রিয় একজন লেখক, ওনার বই পড়া যখন আমি শুরু করি তখন থেকে আমার খুব ইচ্ছে হতো যে এই বইগুলো যদি সবাইকে পড়াতে পারতাম, কারণ ভীষণ ভালো মানের বই। এই বই পড়লে যে কাউকে তার চিন্তার জগৎকে ধাক্কা দিতে বাধ্য। আমি একটা পোস্ট দেখলাম, মানব, উনি জার্মানিতে থাকেন। জার্মানিতে আসলে পৃথিবীর বিভিন্ন দেশে এটা আছে, আমিও দেখেছি।
স্ট্রিট book case, এমনকি বনে জঙ্গলে থাকে, নদীর ধারে থাকে। তো ওই পোস্ট দেখার পরে আমার মনে হলো আমি ধানমন্ডির একদম পাড়ে থাকি, আর ধানমন্ডি লেকে আমার হচ্ছে প্রায়ই আসা হয়, বন্ধু বান্ধব আসে, আড্ডা দিই, চা খাই। তো সেই থেকে আমার হুট করেই মনে হলো যে এটা খুব একটা কঠিন কঠিন কাজ না, চাইলেই করা যায়। সেই ইচ্ছে থেকে আমি আবার যে কোনো কাজ ইচ্ছে হলে আমি কাজ ফেলে রাখি না। তো প্রথম মাইক্রো book case মহিউদ্দিন মোহাম্মদের 5টা বই দিয়ে আমি বসালাম। আমি দুদিনের জন্য করিনি, এটা আমি লং টার্ম চিন্তা করে করেছি। আমার এখন মেইন কাজ হচ্ছে এগুলোর ঠিকমতো টেক কেয়ার করা। আমি যেমন গত রাত 11টার সময় এসেছি, একবার টহল দিয়ে গেছি, আমার সব বই ঠিক আছে কিনা, বুক কেস ঠিক আছে কিনা। আমি প্রতি সপ্তাহে দুদিন আসি, প্রত্যেকটা বুক কেস দেখে যাই, বইগুলো বাছাই করি, অন্য কেউ কোনো আজে বাজে বই রেখে যাচ্ছে কিনা। তো এই দায়িত্বটা সম্পূর্ণ আমার। তা আমার বুক কেসগুলা আমাদের সবার অর্থায়নে যেটা হয়েছে, এটার আমি অন্তত আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি এগুলার দেখাশোনা করব।
এক একটি বই যেন এক একটি বাতিঘর, যদি তা হয় সুখপাঠ্য, শিক্ষণীয়। বই আমাদের যেমন জ্ঞান দান করে, তেমনই দিতে পারে প্রকৃত মানুষ হওয়ার শিক্ষা। মাত্র কয়েকদিনেই ব্যতিক্রমী উদ্যোগ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সবখানে ব্যাপক উৎসাহ দেখে আনন্দিত ও আশাবাদী জাকিয়া রায়হানা রুপা।